আচ্ছা, বর্তমানে আপনি যে ফিডটা দিচ্ছেন স্টার ফিড তো নাকি, তো রেজাল্ট কেমন পাচ্ছেন?
স্টার ফিড খুব ভালো, খুব সুন্দর। স্টার ফিডের একদম আমি সবার জন্য একটা কথা বলবো, আমি অন্য ফিডও আগে দিয়েছি, আমি স্টার ফিড দেওয়ার পরে আমি আমার বাচ্চার গ্রোন আপ অনেক ভালো পেয়েছি। হ্যাঁ, আর
মানে তা একটা অ্যানিমেল কমপ্লিট হচ্ছে, মার্কেট কেমন পাচ্ছেন?
দাদা পিগের মার্কেট নিয়ে তো চিন্তা করতে হয় না, পিগ বড় বড় করা নিয়ে চিন্তা করতে হয়। পিগ আপনার এসে নিয়ে যাবে সেটা ব্যাপার না। মোটামুটি 100 কেজি একটা মাল হয়ে গেলে তার 20,000 টাকা দাম, ঠিক আছে।
20,000 টাকা দাম।
এবার কাজ কোনো
আচ্ছা দাদা, এই যে বিজনেস হচ্ছে ইন্ডিয়ার এই যে বিজনেস, এই বিজনেসে আপনি আগে যে বিজনেস করতেন আর এই বিজনেসের মধ্যে এখানে কোনো ধার বাকি কোনো কিছু আছে বলে?
একদম না, মানে সবচেয়ে মজা হচ্ছে এতে মানে ফার্মের বাইরে, গেটের বাইরে মাল যাওয়ার আগে পেমেন্ট, তারপরে গেটের বাইরে মাল যায়, একদম মাল ওয়েট হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল।
মানে যেটা মাল ওয়েট হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল। তো এটা নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই পর্বে একদম কলকাতার বুকে আপনারা ফার্ম দেখতে চাইছেন, ফার্ম নয়, এটা দেখলে মনে হচ্ছে একটা পার্ক। আর এই পার্ক বা বিনোদনের জায়গা পিগারি ফার্মের মধ্যে থাকে এবং পিগারি ফার্মটা একটা বিনোদনের জায়গা হতে পারে। এমন একজন মানুষের সাথে আপনাদের পরিচয় করে দেবো যিনি শৌখিন একজন বিডার, যিনি হোটেল ইন্ডাস্ট্রি ছেড়ে কলকাতার বুকে একদম ফাটাফাটি একটা ফার্ম, যেখানে 300+ অ্যানিমেল আছে আর দীর্ঘদিন সুনামের সাথে ফার্ম করে আসছেন এবং সিঙ্গেল ওনার একজন ফার্মার যিনি কলকাতার বুকে পিগারিকে ডেভেলপ করে দেখিয়ে দিয়েছেন, তেমন একজন মানুষের সাথে পরিচয় করে দেবো আপনাদের। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু অনেক তথ্য পাবেন না, ভরপুর ইনফরমেশন থাকছে। অনেক দিন পরে এরকম একটা ভিডিও আপনাদের জন্য। তো চলে আসুন, ফার্মের যিনি অনার আছেন তার সাথে পরিচয় করে দেবো। তার আগে একটাই কথা বলবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, ভালো লাগলে অবশ্যই অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। তো চলে আসুন, পুরো ভিডিও তো দেখলে তবে কিন্তু অনারের নাম্বারও পেয়ে যাবেন। তো চলে আসুন, দাদার সাথে আপনাদের পরিচয় করে দিই। আমরা এমন একজন মানুষকে পেয়েছি আর কি কলকাতার বুকে সিঙ্গেল ওনার একটা ফার্ম, যেটা কলকাতা সোদপুরে অবস্থিত, মানে এয়ারপোর্টের কাছে। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, একদম খুব ভালো।
দাদা অনেক দিন আগে আপনার ভিডিও এসেছিল এবং বহু মানুষ ভালোবাসা দিয়েছে, প্রায় 50,000 প্লাস ভিউ হয়েছে ভিডিওটাতে।
আচ্ছা,
তো আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি নিজের পরিচয়টা আরেকবার দিতেন।
আমি পার্থ ব্যানার্জি।
হ্যাঁ,
আমি টোটালি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমি হোটেল ইন্ডাস্ট্রি থেকে আমি বিলং করেছি। প্রায় 20-22 বছর আমি হোটেল ইন্ডাস্ট্রিতে ছিলাম। তো তারপরে আমি এই পিগারি ফার্মে এসেছি এবং নাও the time আমি খুব মানে হ্যাপি আমার এই পিগারি ফার্ম নিয়ে, এই আর কি।
আচ্ছা, কত দিন আপনি এই পিগারির মধ্যে আছেন?
নিয়ার অ্যাবাউট 5 বছর হয়ে গেল আমি এই পিগারি ফার্মে, টোটাল 5 বছর।
5 বছর হয়ে গেলেন। আপনি আগে হোটেল ইন্ডাস্ট্রি থেকে এখানে এসেছেন, আর এটা লোকেশানটা যদি একটু বলে দেন।
হুম হুম এটা হচ্ছে কর্ণমাধবপুর মহিষপোতা, মানে এয়ারপোর্ট থেকে এটা ডিস্টেন্স খুব বেশি হলে 20 minutes, 15 to 20 minutes। হ্যাঁ হ্যাঁ,
20 মিনিটস। কলকাতার খুব কাছেই একটা ফার্ম এবং একটা দেখিয়ে দিই ব্যাকগ্রাউন্ড। এইটা হচ্ছে দাদার অফিস, মানে ঝাঁ চকচকে অফিস বলা যেতে পারে, বাগান বাড়ি বলা যেতে পারে। যেমনভাবে বাগান বাড়ি থাকে, গাড়ি আছে, সঙ্গে বসার জায়গা আছে, ফ্লোর করা আছে।
ফ্লোরও করা আছে, পুরো ইয়ে করা।
আর ফার্মার হিসাবে দাদার কাজ আপনাদের অবশ্যই তুলে ধরবো আপনাদের সামনে। দাদা কিছু কথা বলি এবং বলতে বলতে আমরা আপনার ফার্মটা একটু দর্শকদের দেখিয়ে দিই।
ফার্মটাকে দেখিয়ে দিই ততক্ষণে। তো আমরা প্রথমে, আমার দুটো পার্ট আছে, তিনটে পার্ট অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ হুম
একটা হচ্ছে ব্রিডিং পার্ট, যেখানে হচ্ছে প্রেগনেন্ট, আমি দেখাবো এক্ষুনি আমার বন্ধুদেরকে, যেখানে হচ্ছে আমার প্রেগনেন্ট যারা পিকগুলো আছে, ফিমেল তারা আছে, বাচ্চা নিয়ে আছে।
হ্যাঁ
আর একটা পার্ট হচ্ছে বাচ্চা যখন তার থেকে বার করে নিচ্ছি সেটা।
হ্যাঁ
আর থার্ড পার্ট হচ্ছে যেটা সেলিং পার্ট, যেখানে আর কি গিল্ট যেগুলো থাকে, তিনটে পার্টে করা আছে।
আচ্ছা, গিল্ড পার্ট আছে না, তিনটে পার্ট আছে।
ইয়েস, হ্যাঁ,
মানে আপনি ব্রিডিংও করছেন, আপনার বাচ্চা আপনি ফ্যাটেনিং করে বিক্রিও করছেন, মানে বাচ্চা বিক্রির ওপরে আপনার কোনো ধ্যান নেই।
একদম একদম একদম। না না না, আমি একদম বাচ্চা বিক্রির ওপরে কোনো ইয়ে নিই না।
আচ্ছা, বর্তমানে পিগারি যে অনেকের মধ্যে অনেক ধারণা চলছে বা বাজার চলছে যে দাদা মার্কেট চলে গেল, পিগারিতে লাভ নেই, পিগারিতে শুধু I wash করা হচ্ছে, আপনার এই 5 বছরের অভিজ্ঞতা কি মনে হয় আপনার?
আমি একটা কথা বুঝি যে এটা হচ্ছে ম্যানেজমেন্টের অভাব। যদি কেউ বলে পিগারি বন্ধ হয়ে যাচ্ছে, পিগারি করতে পারছি না, হ্যান ত্যান, তাহলে আমি আমার ডিসিশন কোনো ম্যানেজমেন্টে কোনো ত্রুটি হচ্ছে। পিগকে ত্রুটি দিয়ে মানে কোনো দোষ দিয়ে লাভ নেই। পিগারি ফার্ম আজও খুব ভালো মার্কেট, বরঞ্চ লাস্ট 5 বছরে মার্কেট আরও গ্রোন আপ হয়েছে, মানে নিচের দিকে যায়নি মার্কেট, যথেষ্ট ভালো মার্কেট আছে। এটা আমার মতে রং। এটা
আচ্ছা দাদার, এখন আমরা একটু ব্রিডিং সেট আপ দেখবো, দেখতে দেখতে দাদার অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করব।
আসুন, সবার প্রথমে নিয়ে যাচ্ছি আমার ব্রিডিং, যেখানে আমার প্রেগনেন্ট যে ইয়েরা আছে পিগ, আর তার যে বাচ্চারা আছে। আসুন,
আচ্ছা, এই ঘরটা দাদা কত বাই কত আছে?
এটা 100 বাই 25 আছে।
100 বাই 25, মানে 25 ফুট চওড়া, 100 ফুট হচ্ছে লেন্থ।
হ্যাঁ, চওড়া, হ্যাঁ, 100 ফিট লেন্থ আছে।
ঠিক আছে, সুন্দর একটা মানে ভিউ দাদা করে রেখেছেন সুন্দরভাবে। উইন্ডো নেট দেখো, দরজাতে জানলাগুলো উইন্ডো নেট লাগানো আছে, জলের লাইন করা আছে, প্রত্যেকটা বাচ্চা দুধ খাচ্ছে।
সব জানলায় সব নেট করা, সব জলের লাইন করা আছে।
এই দেখুন বাচ্চাগুলো একদম হেলদি, স্বতঃস্ফূর্ত বাচ্চা, ঠিক আছে, স্বতঃস্ফূর্ত বাচ্চা বা সুন্দর বাচ্চা।
এই যে বাচ্চা।
কলকাতার বুকে এরকম একটা ফার্ম সত্যি মানে দেখার বাইরে। দাদা, যখন আপনি প্রথম এই ফার্মিং লাইনে, পিগারির ফার্মিং লাইনে ছিলেন বা এসছিলেন, তখন যে ধারণা নিয়ে এসছিলেন আর বর্তমান 5 বছরের অভিজ্ঞতা একটু বন্ধুদের সামনে যদি একটু শেয়ার করেন।
দেখুন, আমি তো এই ইন্ডাস্ট্রির না, আমি একদম হোটেল ইন্ডাস্ট্রির লোক। আমি সিক্স বালিগঞ্জ প্লেসে 19 বছর আমি ছিলাম।
হ্যাঁ, ওকে,
এটা আমার কাছে একদম নতুন, মানে একদম নতুন ছিল। অবশ্যই একটা ভয় ছিল, একটা টেনশন ছিল, কিন্তু যত দিন গেছে তত এই ভয় টেনশন কেটে গিয়ে আমি আমার বন্ধুদেরকে একটা কথাই বলবো, পিগারি ব্যবসা কিন্তু খরচাবহুল ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, আমার এখানে 300 মতন 300 প্লাস, ঠিক আছে, বাচ্চা ধরলে 400 হবে, পিগ আছে।
ওকে
তো এক মাসে প্রায় 4 লাখ টাকা খাবারের খরচা থাকে।
ওকে,
তারপরে হচ্ছে স্টাফ স্যালারি ট্যালারি এগুলো তো বাদ দিয়ে, মানে মোটামুটি একটু বড় করে করতে গেলে কিন্তু খরচাটা অনেক চলে আসে, মানে 4 থেকে 5 লাখ টাকা খরচা আছে এক মাসে, মানে একটা মোটামুটি 300-350 পিগের ইয়ে ফার্ম চালাতে গেলে।
এক মাসে। আপনার বর্তমান অ্যানিমেল সংখ্যা কত?
আমার যদি বাচ্চা নিয়ে বলি, সব নিয়ে বলি, তাহলে 400 প্লাস, 400 প্লাস।
হুম হুম 400 প্লাস। আচ্ছা, বর্তমানে আপনি যে ফিডটা দিচ্ছেন স্টার ফিড তো নাকি?
স্টারফিট খুব ভালো, খুব সুন্দর।
তো রেজাল্ট কেমন পাচ্ছেন?
স্টারফিটের একদম আমি সবার জন্য একটা কথা বলবো, আমি অন্য ফিডও আগে দিয়েছি, আমি স্টারফিড দেওয়ার পরে আমি আমার বাচ্চার গ্রোন আপ অনেক ভালো পেয়েছি। হ্যাঁ, আর এই তো দেখতেই পাচ্ছেন এগুলো সব স্টার,
মানে তার উদাহরণ তো এই সামনেই আছে, বাচ্চার কালার, বাচ্চার হেলথ, মায়ের দুধ তো ভালো হচ্ছে নাকি দাদা?
অফকোর্স এই যে বুঝতেই পারবে সাদা সব ইয়ে দেখলে, দুধ ইয়ে দেখলেই
ঠিক আছে, মানে এইও মা আছে, দেখুন বাচ্চা দেখুন, হ্যাঁ বাচ্চা দেখুন, বাচ্চা দেখুন।
কত সুন্দর কালার।
বাচ্চার সংখ্যা বাড়ছে নাকি দাদা? বাচ্চার সংখ্যা,
অফকোর্স অফকোর্স এটাই বলতে চাইছিলাম, ঠিক আছে। আগে যেটা আমি 8টা 9টা পেতাম, আমি এই যে দেখতে পাচ্ছেন এদিকে আসুন, এই 16টা 13টা করে সব বাচ্চার ইয়ে আছে।
এই যে বাচ্চা, মানে অন্ধকারে জানি না।
এটা কদিনের বাচ্চা? এটা খুব বেশি হলে 4 দিন, 5-7 দিনের, 7 দিনের বাচ্চা হবে এইটা।
আচ্ছা, এই দেখুন বাচ্চা, কি হারে বাচ্চা আছে দাদার ফার্মে। এবং ওই দেখুন বাচ্চা, ঠিক আছে, এই মায়েদের চেহারাও তো খুব সুন্দর চেহারা আছে, একদম সুন্দর চেহারা আছে, একদম সুন্দর চেহারা,
হ্যাঁ একদমই তাই। ওই যে বাচ্চা, সব ঘরেই বাচ্চা আছে। এই সেট আপটা হচ্ছে, এই জায়গাটা পুরো গরম করা আছে, শীতকালে হিটার থাকে, মানে একদম চারিদিক আমার প্লাস্টিক দিয়ে আটকে যাবে শীতকালে, আর কিছুদিন পরে এখানে পুরো গরম রাখতে হয় আমাকে।
এই সুন্দর চেহারা। আচ্ছা
হ্যাঁ, কারণ এই
দাদা, একটা জিনিস আমি আপনাকে ইন্টারাপ্ট করলাম, পিগারিতে প্রথম যে শুরুতে যে কথাটা বললাম ওইটা যদি একটু বলেন যে ম্যানেজমেন্ট কতটা গুরুত্বপূর্ণ।
না একদম এই যে পিগারিতে না সবচেয়ে ব্যাপার, পিগারি কেন, যে কোনো লাইফ বিজনেস, এতে তো অ্যানিমেলসের রোগ জ্বালাটা একটা আসল ভয়ের ব্যাপার।
হ্যাঁ
পিগারি বিজনেস যদি আপনি সৌন্দর্য মানে পরিষ্কার রাখতে পারেন, তো আপনি আমার নিচের ফ্লোর দেখুন বা সব কিছু দেখুন, কোথাও আপনি কোনো ময়লা পাবেন না, গন্ধ পাবেন না।
হ্যাঁ, একদম পুরো ড্রাই আছে, একদম একদম
আমার 4 বেলা ধরে, 4 বার ধরে আমার ওয়াশ হয় এক একটা ইয়েকে, ঠিক আছে।
ওয়াশ করা। এই যে মা আছে, যেগুলো আগামী দিনে বাচ্চাদের পাথরও দিয়ে রেখেছেন দাদা,
সব পাথর দেওয়া আছে এখানে, যেন ঘর ইয়ে না হতে পারে। আজকে ঠান্ডা পড়ে গেছে বলে নাহলে এখনও ওয়াশ হতো।
বড় বাচ্চাগুলো উইনিংও হয়ে গেছে, ঠিক আছে। এখানেও আবার বাচ্চা দুধ খাচ্ছে, ওই বাচ্চা শুয়ে আছে। ওয়ান অ্যান্ড এভারেজ বাচ্চা কেমন আসছে দাদা আপনার?
12+ একদম অ্যাভারেজ 12+।
12 প্লাস, 12 প্লাস বাচ্চা
কোনোটা 10টা হচ্ছে, কোনোটা 16টা হচ্ছে, 14টা, মোটামুটি অ্যাভারেজ আমি 12-13টা পাচ্ছি।
12-13টা পাচ্ছেন।
সুন্দর একটা ফার্ম এবং সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদের, স্কিপ করবেন।
এই যে এখানে যে চারটে দেখছেন, আমি কিন্তু বাকিগুলোকে বার করে নিয়েছি।
হ্যাঁ, মানে একটু বড় বাচ্চাগুলো আপনি উইনিং করে নিচ্ছেন।
একদমই তাই, যে যখন ধরুন 12টা বাচ্চা একটা মার দুধ দিতে গেলেও তো তার অসুবিধা হচ্ছে, যারা বড় হয়ে যাচ্ছে 7-8টাকে বার করছি, যারা ছোট থাকছে তাদেরকে একটু বড় করার জন্য মায়ের কাছে রাখা আছে।
মায়ের কাছে রাখা।
একদম তাই।
সুন্দর একটা দাদা এখানে সব গিল্ট আছে, মানে গিল্ট মানে প্রেগনেন্ট মা আছে, তাই তো?
এখানে সব প্রেগনেন্ট, এগুলো সব, হ্যাঁ সব প্রেগনেন্ট, এখানে কোনো প্রেগনেন্ট ছাড়া কেউ নেই, সব প্রেগনেন্ট এখানে টোটাল।
এগুলো প্রেগনেন্ট মা ক্রসের পর, মানে এটা টোটাল আপনার ব্রিডিং সেট আপের মধ্যে।
হ্যাঁ,
দাদা দুটো সেট আপ, একটা হচ্ছে সেট নাম্বার 1 যেটা ব্রিডিংয়ের জন্য, এবং প্রত্যেকটা ঘরে মার্কিং আছে, নাম্বার দিয়ে দিয়ে মার্কিং করে রেখেছে। এই দেখুন অ্যানিম্যাল শুয়ে আছে, এখানেও অ্যানিম্যাল শুয়ে আছে, যেগুলো আগামী দিনে বাচ্চা দেবে আর কি, প্রেগনেন্ট হয়ে এসবগুলোই আছে আর কি। এই একটা আছে, এই আছে, এই আছে দাদার, এই আছে। টোটালি দাদার এইভাবে অ্যানিম্যাল সব রাখা আছে, সুন্দরভাবে রাখা আছে, সুন্দরভাবে এখানেও রাখা আছে।
এগুলো সব রাখা আছে।
দাদা কতগুলো মা দিয়ে আপনি শুরু করেছিলেন প্রথম অবস্থায়?
আমি প্রথম অবস্থায় টোটাল মাল শুরু করেছিলাম গিল্ট, তারপরে হচ্ছে পিগলেট, আর হচ্ছে ফিমেল যেটা দিয়ে 61 দিয়ে, ঠিক আছে।
হুম
তো তারপর থেকে তো এত বছরে বহু মাল, মানে কত বলবো, প্রায় 800-1000 মাল বিক্রি হয়েছে, 700-800 মাল। এখনও আমার 400-500 মাল আছে এবং এরা সবাই প্রেগনেন্ট। এখন 100টা বাচ্চা আছে মাদের কাছে,
বছরে? হ্যাঁ বলুন।
আর প্রেগনেন্ট ধরুন আরও 40টা মতন আছে। তো 40টা, হ্যাঁ হ্যাঁ, না 35-45টা মাদার উপরে কাজ করছি।
40টা মাদারের উপরে আপনি কাজ করছেন,
হ্যাঁ হ্যাঁ।
45টা মাদার আছে। ওয়ান অ্যান্ড এভারেজ বছরে কত অ্যানিমেল আপনি বের করেন?
আর সেই হিসাব করলে আমি 900 থেকে 1000, 900।
900 থেকে 1000।
হ্যাঁ,
দাদা ব্রিডিং সেট আপের পর আমরা চলে যাই ফ্যাটেনিং সেট আপে। সুন্দরভাবে ফ্যাটেনিং সেট আপে কীভাবে দাদা অ্যানিমেলগুলো সেট করেছে, বয়স অনুযায়ী, ওয়েট অনুযায়ী, সেটা একটু দেখবো। চলুন দাদা। এটা হচ্ছে দাদার ব্রিডিং ফার্ম থেকে যে বাচ্চা আসে সে বাচ্চা এখানে থাকে। এটা হচ্ছে আপনার ফ্যাটেনিং সেট আপ। দুটো সেট আপের মধ্যে এই সেট আপটা। দাদা কতদিনে আপনি বাচ্চা উইনিং করছেন?
আমার বাচ্চা মায়ের কাছে 45 দিন থাকছে, 45 দিন পরে আমরা এই দিকে নিয়ে চলে আসি। ওকে, এখানে 180 দিন, 180 দিনের মধ্যে মোটামুটি 100 কেজি, 90 থেকে 100 কেজি চলে আসে, 100 কেজি চলে আসে।
পাওয়া যাচ্ছে 180 দিন থাকে, 90 থেকে 100 কিলো চলে আসে।
হ্যাঁ,
মানে ডিওবি থেকে না উইনিংয়ের পর থেকে? 100, উইনিংয়ের পর থেকে 80 দিন, মানে
উইনিংয়ের পর থেকে 180 দিন, নট মানে আমি সরি, মায়ের কাছ থেকে বার করার পর থেকে 180 দিন।
80 দিন।
হ্যাঁ,
তো মায়ের কাছ থেকে বের করে ওনার 180 দিন টোটালি ওনার লাগছে অ্যানিমেলটা। একটা অ্যানিমেল কত কিলো খাবার খাচ্ছে মানে রেডি হতে?
একটা অ্যানিমেল আপনার মানে আপনার ওই 8 কেজিতে মায়ের কাছে বার করি, ওই 45 যখন মায়ের কাছে থাকে 45 দিন, তখন তো হয়তো মায়ের দুধ ছাড়া আর কিছু খাচ্ছে না, তখন কোনো খরচা থাকে না, মায়ের খরচা থাকে।
তাছাড়া একটা ইয়েকে 6,500 টাকা খাবার তাদের লাগে আপ টু 8 কেজি থেকে 90-100 কেজি অবধি যেতে তাদের অ্যাভারেজ 6,500। যখন ছোটোবেলা থেকে 100 থেকে 200 গ্রাম খাবার খায়, আর যখন বড় হয় 1 কেজি থেকে 2 কেজি, এই যে টোটাল রেশিওটা, এটা মোটামুটি 6,500 টাকা, আর 6,500 থেকে 7,000 টাকার মধ্যে হয়ে যায়।
6,500 টাকা হয়ে যাচ্ছে, 7,000 টাকার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ,
আর যদি লেবার কস্ট এটার সাথে মিলে হয়তো কিছু 2-500, 7,500।
আরও 500 বাড়লো 7,500 টাকা, 7,500-এর মধ্যে ফিনিশ হয়ে যায় একটা পুরো 90 কেজি থেকে 100 কেজি মালের।
তো দাদার হিসাবে 7,500 টাকায় একটা অ্যানিমেল কমপ্লিট হচ্ছে। মার্কেট কেমন পাচ্ছেন?
দাদা, পিগের মার্কেট নিয়ে তো চিন্তা করতে হয় না, পিগ বড় বড় করা নিয়ে চিন্তা করতে হয়। পিগ আপনার এসে নিয়ে যাবে সেটা ব্যাপার না।
ওকে,
মোটামুটি 100 কেজি একটা মাল হয়ে গেলে তার 20,000 টাকা দাম, ঠিক আছে।
20,000 টাকা দাম,
এবার সেটা আপনি বুঝতেই পারছেন 7,500 টাকা খরচা আছে, বাকিটা প্রফিটেবল।
প্রফিটেবল।
হ্যাঁ
মোটামুটি অন অ্যান এভারেজ আপনারা নিজের বাচ্চা যদি ফ্যাটিং করেন তাহলে 50% ধরতে পারেন, আর যদি বাচ্চা কিনে করেন মোটা 35 থেকে
হ্যাঁ, 30 to 35% করলে নিজে বিক্রি করে করলে।
45 যদি কিনে এনে করেন
তো মাসে কটা করে মাল বিক্রি হয় টয় হবে যাবে, এগুলোর উপরে ডিপেন্ড করে।
এগুলোর ওপরে। তো আপনার ফার্মে বর্তমানে মাসের টার্গেট কত, কত সেল করছেন মাসে? প্রত্যেক
আমার ফার্মে মোটামুটি অ্যাভারেজ মাসে 50টা করে মাল বিক্রি হয়।
50টা মাল সেল।
হ্যাঁ, 50টা মাল সেল হয়।
হুম
50টা মাল মানে 5,000 কেজি, 5,000 কেজি মানে আপনার 200-200 টাকা করে ইয়ে থাকে, মানে 10 লাখ টাকার মাল সেল হয় মাসে।
হুম হুম 10 লাখ টাকা সেল করে।
হ্যাঁ
এবার মার্কেট আপ ডাউন তো একটু একটু হবে।
অবশ্যই আছে, 190 টাকা করেও আসতে পারে, আবার 210 টাকা করেও রেট আসতে পারে, 100 মোটামুটি আপনার যদি ভালো কোয়ালিটির ফার্ম হয় তাহলে রেট খুব কম আসে না, ভালো ইয়ে করে ফিডের ফার্ম যেহেতু।
আচ্ছা, হুম, মানে যেহেতু ফিডের ফার্ম, ঠিক। তো আপনার কলকাতার এইখানে দাঁড়িয়ে আপনার মার্কেট করতে অসুবিধা হচ্ছে না?
না, একদম না। আজ অব্দি কখনো বাইরে চিন্তা করতেও হয়নি আমাকে, আমার এখানে লোক চলে আসে, লোকাল বায়ারে আমার জন্য যথেষ্ট।
হ্যাঁ, মানে আপনার লোকাল বায়াররা আপনাকে কিনে নিচ্ছে।
এই 50-60টা মাল মাসে যাওয়া লোকাল বায়ার যথেষ্ট।
তো আমি কথা বলতে বলতে আরেকটু দেখাবো।
আসুন,
আচ্ছা, এই হচ্ছে দাদার আরেকটা অ্যানিমেলের সেটা। প্রত্যেকটা এরকম কতগুলো রুম আছে দাদা আপনার কাছে?
আমার টোটাল ভিতর বাইরে মিলে 70টা রুম আছে। হ্যাঁ হ্যাঁ, 70টা।
70টা রুম আছে। প্রত্যেকটা মানে আপনি অ্যানিমেল রেখে শিফট করে দেন নাকি?
হ্যাঁ, মানে ধরুন আমি যখন ওই পার্টটায় যাবো, যদি আপনি ওই পার্টটা দেখান, মানে আমি ওখান থেকে যখন বার করছি বাচ্চাদেরকে এই পার্টে, তারা সাইজ ওয়াইজ তাদেরকে রাখছি, তাদের ওয়েট ওয়াইজ রাখছি, ঠিক আছে।
হুম, মানে এই একটা সাইজ, এটা 40 কিলো কিলো সাইজ, 40
এই একটা সাইজ, এটা 40-এর ওপরে আছে, এটা 20 15 সাইজ আছে, 15-17।
15 সাইজ আছে।
তো এরকম এরকম এটা তার চেয়েও পরে বার করেছি, এই যে যেটা পরে বার করেছি।
আচ্ছা, এটা তার থেকে পরে বের করে। বিভিন্ন বয়সের বিভিন্ন সাইজের অ্যানিমেল দাদা এখানে রাখছেন এবং আলাদা আলাদা ঘরে রাখছে।
আবার ওই সাইডে আপনাকে দেখাবো আমি বড়গুলো, যে এখান থেকে ওইদিকে চলে যায়, তখন
হ্যাঁ, মানে ও আচ্ছা, তখন একটু বড় হলে একটু মানে ওয়েট হলে আপনি ঘর থেকে ঘর শিফট করে দেন, মানে আবার একটা পোর্শনে এসে ওই ঘরগুলো থেকে সেল হয়ে যাচ্ছে।
শিফট করে দিই, সেল হয়ে যাচ্ছে।
এখানেও দেখাবো দাদা অ্যানিমেল আছে, প্রত্যেকটা ঘরে অ্যানিমেল আছে, এ ঘরে আছে, হ্যাঁ, এ পাশে ঘরে আছে।
এদিকে চলে আসো।
এবং সব থেকে বড় জিনিস এই জায়গায় দাদার ম্যানেজমেন্টটা হচ্ছে গুড। হ্যাঁ, আমরা ভিডিওর প্রথমেই দেখিয়েছি একজন শৌখিন বিডার, মানে ফার্ম কাকে বলে, শুয়োরের ফার্ম কেমন হয়, মানুষের যে ধারণা সেটা পরিবর্তন হবে কলকাতার এই ফার্মটা ভিজিট করলে।
যেমন এই ঘরটা দেখুন, আমি লাস্ট বার করেছি, মানে সবচেয়ে ছোট আছে, যেটা মায়ের কাছ থেকে 4 দিন আগে বার করেছি, 4-5 দিন আগে বার করেছি।
মায়ের কাছ থেকে 4 দিন আগে বের করেছে, ওয়ান অ্যান্ড এভারেজ 10-12 কিলো ওয়েট এসে গেছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 10-12 কিলো ওয়েট এসে গেছে। এরা আবার একটু খাবে, আবার এই অ্যানিমেলটাকে যে কোয়ান্টিটি আছে এটা হচ্ছে দুটো ঘরে ভাগ করে দিতে হবে।
ভাগ করে দেওয়া হবে, এতগুলো তো থাকবে না তখন, একটা করে 8টা করে থাকে তখন, এগুলো ভাগ হয়ে যাবে তখন।
হ্যাঁ, 8টা করে থাকে। এবার আমি দেখাবো দাদা এই বাচ্চা যে ওয়েট গেন করছে এবং আস্তে আস্তে বাড়ছে এবং কোনখানকার থেকে অ্যানিমেল পুরো বেরোচ্ছে, মানে অ্যানিমেল একটা পোর্শনে এসে যেগুলো 90 কিলো 95 কিলো এখান থেকে সেল হচ্ছে, সেই পোর্শনটা আমরা একটু দেখাবো।
ওই পাটে চলুন দেখা।
হ্যাঁ, এই হচ্ছে দাদার আরেকটু বড় অ্যানিমেল। হ্যাঁ, এখানে প্রায় 12-14 পিস আছে নাকি দাদা?
হ্যাঁ ওরকমই
আচ্ছা, আরেকটা জিনিস বলি দাদা, মানে আপনি শুরু থেকেই তো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার নিয়ে কাজ,
আমি হ্যাঁ একটা জিনিস নিয়ে কাজ করছি, কারণ আমাদের আমি মনে করি আমাদের যা ওয়েদার ওয়েস্ট বেঙ্গলে, তাতে লার্জ হোয়াইটে সবচেয়ে বেশি ভালো ওয়েদারের সঙ্গে ম্যাচ করে, ম্যাচ করে।
একটা জিনিস নিয়ে কাজ, হ্যাঁ হ্যাঁ, মানে ওইদের সাথে ম্যাচ খাচ্ছে এবং অন অ্যান অ্যাভারেজ আমরা গ্রোথটাও দেখেছি সব ফার্মেই লার্জ হোয়াইট ইয়র্কশায়ার একটা বেটার।
এই একটা ঘর আছে, যদি আপনি দেখান এসব ঘরগুলোতে ওখানেতে,
হ্যাঁ, মানে পুরো অ্যানিমেল লোড আছে এই ঘরটা পুরো দেখেন। হ্যাঁ, এ তো মানে 70-80 কিলো সাইজের মাল এসে গেছে, অ্যানিমেল এসে গেছে, 75+ এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 75+ হয়ে গেছে। এগুলো সব ডিসেম্বরে সেলিং হয়।
মানে দাদা এইভাবেই টার্গেট রাখে যে প্রত্যেক মাসে আমাকে 50 পিস করে অ্যানিমেল বের করতে হবে, ঠিক আছে। কলকাতার বুকে রেট পাচ্ছে ভালো এবং ফার্ম করে মজা আছে নাকি?
এটা শান্তির কাজ, কোনো রকম
আচ্ছা দাদা, এই যে বিজনেস হচ্ছে ইন্ডিয়ার, এই যে বিজনেস, এই বিজনেসে আপনি আগে যে বিজনেস করতেন আর এই বিজনেসের মধ্যে এখানে কোনো ধার বাকি কোনো কিছু আছে বলে?
একদম না। মানে সবচেয়ে মজা হচ্ছে এতে, মানে ফার্মের বাইরে, গেটের বাইরে মাল যাওয়ার আগে পেমেন্ট, তারপরে গেটের বাইরে মাল যায়, একদম মাল ওয়েট হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল, ঠিক আছে।
মানে গেটে মাল ওয়েট হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল। তো এটা মজার বিষয়। দেখো লোড অ্যানিমেল, অ্যানিমেলের কালার শাইনিং, মানে রাতের বেলা দেখাচ্ছি, আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, দুর্ধর্ষ কালার শাইনিং আছে অ্যানিমেলের, ঠিক আছে। এই দেখো, এই দেখো, ব্রিডিং কাম ফ্যাটেনিং, ফোকাস করো, ব্রিডিং কাম ফ্যাটেনিং ফার্ম আপনারা অনেকেই দেখতে চাইছিলেন, দাদা আরও ভিডিও আনো, breeding farm cum fattening farm দেখাও, সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা স্কিপ করবেন না। দাদা একটা জিনিস বলি, আপনি তো বিভিন্ন ধরনের খাবার খাওয়ান, স্টার ফিড খাইয়ে কীরকম আলাদা কিছু বুঝছেন কি?
না, আমি তো আগেও বললাম আপনাকে যে অবশ্যই আমি আগে অন্য খাবার খাইয়েছিলাম, তবে যবে থেকে স্টার খাওয়াচ্ছি তবে থেকে আমার ইয়ে মানে গ্রোথ অবশ্যই ভালো পাচ্ছে।
হ্যাঁ, হুম,
আর বিশেষ করে স্টার্টার খাবারটা, আর যেটা মালের যে খাবারটা, ল্যাকটোজের খাবারটা, ওই খাবারটা প্রশংসা না করলেই নয়, খুব ভালো খাবারটা।
হ্যাঁ, হুম, মায়ের, হ্যাঁ খুব ভালো খাবার।
এটা আমি সাজেস্ট করবো আমার বন্ধুদেরকে যে এটা কোনো স্টারের, এখানে কোনো মানে স্টার ফিডের কোনো ইয়ের জন্য আমি বলছি না, যেটা আমি পেয়েছি সেটা আমি বলছি যে স্টারের খাবার ভালো। আমি স্টারের খাবার খাই যথেষ্ট, আমি ভালো, তাই আমি এখন স্টারের খাবারই খাওয়াই।
তো কলকাতার বুকে ফার্ম দেখুন, মালের অ্যানিমেলের গ্রোথ দেখুন, এবং শিফটিং অ্যানিমেল আছে 250 থেকে 300, শুধু ফ্যাটেনিং অ্যানিমেল আছে বাচ্চা থেকে মাঝারি গিল্ট অনুযায়ী। যে ফার্মটা এখন 45 মাদার আছে, নিয়ার অ্যাবাউট 100-র ওপরে বাচ্চা মায়ের কাছে আছে।
মায়ের কাছে আছে
এমন একটা ফার্ম আপনাদের ভিজিট করাচ্ছি। তো ফার্ম করতে গেলে পুরো প্ল্যানিং করুন। আর দাদা আরেকটা জিনিস বললো, মানে প্রপার ম্যানেজমেন্ট, সঙ্গে পয়সাটাও রাখতে হবে,
পয়সা রাখো ভাই। একটা মোটামুটি একটা ফার্ম করতে গেলে, যেমন আমি আমার ফার্মটা দিয়ে বলছি, আমি যখন এটা নিয়েছি এটা তো জাস্ট একটা বাঁশ বাগান টাইপের ছিল, আমার টোটালি সব ভরাট করে করতে হয়েছে। নিয়ার অ্যাবাউট 2 কোটি টাকার উপরেই ফার্মটাতে ইনভেস্ট করা আছে।
মানে জায়গা টায়গা সব ধরে, মানে জায়গা ঘর সমস্ত কিছু ধরে ইনিশিয়াল।
হ্যাঁ হ্যাঁ, ইয়েতে সব। হ্যাঁ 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 হুম
আচ্ছা, একটা মানুষ যদি একটা মোটামুটি কমার্শিয়াল ফার্ম করতে চায়, তার জায়গা বাদে ঘর প্লাস অ্যানিমেল তোলা, প্রথম ক্ষেত্রে কীরকম খরচ আসতে পারে?
হুম হুম। সবচেয়ে আগের কথা, মানে এটা একদম আমাদের ইন্ডাস্ট্রির ফার্স্ট কথা, যেটা হচ্ছে যে মানুষ 18 মান্থ এই ব্যবসার প্রেশার নিতে পারবে, সে 19 মান্থ থেকে উন্নতি করবেই করবে।
আচ্ছা,
কিন্তু 18 মান্থ অব্দি একটা মানে সম্ভব খরচার ব্যাপার থাকে, কারণ এদের খাওয়ার খরচাটা অনেক বেশি, ঠিক আছে,
মানে 18 মাস চালানোর একটা ব্যাপার আপনাদের ক্যাপাসিটি আপনাদের রাখতে হবে।
ক্যাপাসিটি চাই থাকা।
18 মাস পর থেকে ব্রিডিং কাম ফ্যাটেনিংয়ের লাভ হবে। আর যদি কেউ শুধু ফ্যাটেনিং করতে চায়, বাচ্চা কিনে ইনস্ট্যান্ট 6 মাসে লাভ করতে পারেন, কিন্তু তার পার্সেন্টেজটা অনেকটা কম,
হ্যাঁ, পার্সেন্টেজ তখন 30%, 30 to 35% এরকম তার পার্সেন্টেজ হবে।
35 35। এই দেখুন অ্যানিমেলের সাইজ, এগুলো মোস্ট প্রবাবলি ছাড়ার মতো হয়ে গেছে। হ্যাঁ, আর হয়তো মাসখানেকের মধ্যে এগুলো সব বেরিয়ে যাবে নাকি দাদা?
হ্যাঁ, এই ডিসেম্বরের মাল এগুলো।
ডিসেম্বরের মধ্যে বেরিয়ে যাচ্ছে। এবং অ্যানিমেল কোয়ালিটি এখানে একটু লাইট আছে, আপনারা অবশ্যই ভালো দেখতে পাচ্ছেন। পুরো পুরো প্যাকড আপ অ্যানিমেলের একটা ফার্ম আপনাদের দেখাচ্ছি।
এদিকেও আছে, এরা জানুয়ারির মাল এই যে তৈরি হচ্ছে এগুলো।
মানে মাস অনুযায়ী দাদা আলাদা করে দেখুন, জানুয়ারির মাস, জানুয়ারি মাসের অ্যানিমেল এটা রেডি হচ্ছে, এটা জানুয়ারি মাসের মধ্যে এটা রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটু লাস্ট একটু কথা বলবো দাদার অফিসের সামনে, আমরা ওখানেই ক্লোজ করব। ভিডিওর এন্ডিং এ প্রায় চলে এসেছি, কারণ আমরা মানে ভিডিও বানাতে বানাতে অনেক লেন্দি হয়ে যায়, তারপরও দাদার কাছে না এসে দাদার কিছু কথা না শুনলে হয় না। মানে আমি এই ফার্মটা নতুনভাবে দেখছি, যতবার আসি নতুন কিছু এডিশন দেখি, সুন্দরভাবে ডেকোরেশন করেছে। দাদা, পিগারি ফার্মকে এরকম সাজানোর প্ল্যানিং কিভাবে মাথায় এলো?
তার একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমাদের দেখুন, যে কোনো আপনি বাড়িতে যাবেন, ও বাড়িতে যাবে, পিগে ওখানে এসে এসছি, মানে একটা যেন নোংরা জায়গা থাকে। কিন্তু পিগ আজকে আমরা চোখ বুজলেই দেখতে পাই সেই কালো শুয়োরগুলো কাদায় ঢুকে আছে। এখন তো সেই কনসেপ্ট না। আজকাল আমাদের যে পিগগুলো আছে, ভ্যাকসিন থেকে শুরু করে তাদেরকে মানে টাইম টু টাইম ওষুধ, একটা কাশি সর্দি আমরা এইভাবে মানুষ করি। আমরা মেনটেন, আমরা ফিড খাওয়াচ্ছি, আমরা 35-40 টাকা কেজির খাবার খাওয়াচ্ছি, আমরা তাদেরকে চারবার করে ওয়াশ করাচ্ছি।
পুরো মেনটেন থাকে। হ্যাঁ,
আমরা মানুষের একটা ধারণা পিকারি থেকে না খারাপ হয়েছে, মানুষের দোষ না, দোষ আমাদের কিছু ফার্মারদের, যারা পিগ ফার্মটাকে কিছুই না খুব নোংরা করে রেখে দিচ্ছে। এই নোংরা রাখার তো দরকার নেই, নোংরা আবর্জনা থেকে মাছি মশা হবে, সেখান থেকে তাদের রোগ জ্বালা হবে পিগগুলোর। তো তাই জন্য এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার আমি চেষ্টা করি। আর দেখুন গাছপালা থাকলে তো অবশ্যই তার এখানে পরিবেশটাও ভালো লাগে, তো আমি একটু সাজিয়ে গুছিয়ে পছন্দ করি।
এন্ডিং মুহূর্তে সামনেই শীতের সিজন আর ঠান্ডাও আসছে, ফার্মারদের উদ্দেশ্যে যদি কিছু ম্যানেজমেন্টের গাইড দেন, দুটো কি তিনটে যদি গাইড দেন।
একটা হচ্ছে এই আমাদের পিগ ব্যবসাতে সবচেয়ে ভালো সময় ঠান্ডা, সবচেয়ে খারাপ সময় ঠান্ডা।
হ্যাঁ, ওকে,
তার কারণ ভালো সময় বলতে আমাদের মালের রেট খুব ভালো থাকে, সেলিং খুব ভালো থাকে, এটা হচ্ছে ভালো সাইডটা।
হ্যাঁ, ওকে,
খারাপ সাইড হচ্ছে এই সময় যত ডেলিভারি হয় বাচ্চার, তাদেরকে যত্ন 3 গুণ নিতে হয়। তার কারণ হচ্ছে ঠান্ডাতে বাচ্চা অনেক নষ্ট হয়, নিউমোনিয়া টাইপের হয়।
মানে নিউমোনিয়া টাইপের আসতে পারে, অ্যালার্জি আসে গায়ে।
আপনাকে দুটোই মেনটেন করতে হবে, ঘর পরিষ্কারও রাখতে হবে, তাহলে আপনাকে জল দিতে হবে, আবার জল বেশি দিলে আপনার বাচ্চার ঠান্ডাও লেগে যেতে পারে। তাহলে আপনাকে সেইভাবে মেনটেন করতে হবে যে দুদিক ব্যালেন্স করে চলতে হবে। নোংরা রাখলে রোগ হতে পারে, আবার যদি আপনি পরিষ্কার রাখতে গিয়ে বারবার ধোন ঘর, তাহলে তাদের ঠান্ডা লাগতে পারে। তো এই সময়টা একটু সাবধানে করতে হয়। আবার
রুমকে আপনাকে ড্রাই রাখতে হবে, বাচ্চাকে ট্রেতে আলাদা রেখে ঘর পরিষ্কার করতে হবে।
একদম রেখে ঘর পরিষ্কার করতে হবে, আর বারবার ঝাড়ু মেরে ঘর থেকে ময়লা তুলতে হবে, যেন ময়লাটা জমতে না দেওয়া যায়।
আর রুমের টেম্পারেচার 17 ডিগ্রির কমানো যাবে না, ঠিক আছে?
আর নাই যাবে না, আমার এখানে হিটার থাকে
মিনিমাম আপনি 26 ডিগ্রি পর্যন্ত করতে পারেন। তো আমি এই সরি ম্যাক্সিমাম 26 ডিগ্রি পর্যন্ত করতে পারেন, 17 ডিগ্রির নিচে টেম্পারেচার নামানো যাবে না। চেষ্টা করবেন ব্রিডিং ফার্মগুলো এইভাবে মেনটেন করার। আর বায়োসিকিউরিটি তো আছেই।
অবশ্যই, সেটা তো আছে। কোনো বাইরের থেকে লোক আসলে কখনো ভিতরে ঢোকানো উচিত না, বিশেষ করে কোনো ফার্মার তো অবশ্যই না, কারণ তারা রোগ ক্যারি করে আসে, এখান থেকে কোনো রোগ যাবে না, তারা ক্যারি করে আসবে বাইরের থেকে। তো এইগুলোকে মেনটেন করতে হবে।
তো ওয়েল অ্যান্ড ডান। আমরা পুরো ভিডিওতে এখানেই এন্ড করব, কারণ দাদার ভিডিও আরও নেব। একটা পর্বে যা তথ্য এইরকম একজন মানুষের কাছে আছে, একটা ভিডিওতে সম্পূর্ণ কভারেজ হয় না। তো আগামী দিনে আপনারা যদি দাদার ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করবেন। দাদার ফার্ম ভিজিট করতে চাইলে এটা সোদপুর মহিষপাড়া, মহিষপোতা
মহিষ পাতা রায়পাড়া বলে।
রায়পাড়া বলে না, রায়পাড়া বলে, আসতে পারেন। আর ডেসক্রিপশান বক্সে দাদার নাম্বার দিয়ে দেবো, যারা কমার্শিয়াল ফার্ম করবেন, আইডিয়া নিতে চান, রাত্রে সন্ধ্যে 6টার পর থেকে কল করতে পারেন, 9টা পর্যন্ত, 10টা পর্যন্ত।
হ্যাঁ।
তো দাদা অনেক সময় দিলে আর ভিডিওটা দীর্ঘায়িত। ভালো থাকবেন দাদা। দাদা একটা ছবি নিয়ে নাও তো।